হলো জেলে একটা নির্ধারিত পুকুর কিনছে, সে মাছ মেরে নিয়ে যাওয়ার পরে যে অবশিষ্ট মাছগুলো থাকে নির্ময়ের মানুষগুলো চেষ্টা করছে তার পরবর্তী মানে মাছ নিয়ে যাওয়ার পরে যে মাছগুলো সেগুলো খুঁটে বের করে তারপরে। তুমি মাছ তো কিনো না কবে থেকে?
হ্যাঁ, দুই তিন দিন।
হুম,
দুই তিন দিন।
মাছের দামও তো মনে হয় এখন অনেক বেশি, তাই না?
হুম।
এই এই মাছ বাজারে কিনতে গেলে কত?
কত নেব? চারশো, চারশো থেকে পাঁচশো।
চারশো টাকার মাছ, চারশো পাঁচশো টাকার মাছ। দর্শক আসলে এই মাছ আমি তো দেখছি মনে হয় যে পনেরো বিশ দিন কিংবা এক মাস যাবত মনে হয় মাছ কিনতে পারে না। আসলে ও ওইভাবে কথাটা বলতে পারে নাই। আমি এই বাড়ির ব্যাপারটা জানি। কি কি মাছ পাইছো তুমি?
কই, জিওল, টাকি।
কতক্ষণ যাবত এটা মারলা? কত সময় লাগলো তোমার?
এক ঘন্টা দেড় ঘন্টা।
ও গেছে তো তিন চার ঘন্টা হয় মনে হয়। হুম,
না, দশটা বাজে।
তো দশটা বাজে গেছে, এখন কয়টা বাজে? এখন তো লাইভ চলতেছে, মানুষ দেখতেছে।
দশটা বাজে বাড়ি থেকে গেছে হাই।
কটায়?
আটটা বাজে বাড়ি থেকে।
খায় না গেলাম।
অত
কি কয়?
দর্শক আসলে ওরা ডিসকাস করতেছে যে আসলে কয়টার সময় গেছে। এই যে দেখেন নির্ময় মানুষের এই যে আর মানে বোন, বড় বোনের সাথে কথা বলতেছে যে কয়টার সময় গেছে। তোমার ভাই কয়টার সময় গেছে?
আটটা বাজে।
আটটার সময় গেছে। তাহলে আটটা বাজলে এখন কয়টা বাজে?
এখন বারোটা।
বারোটা বাজে। তাহলে কয় ঘন্টা হইল?
নয়, দশ, এগারো, বারো, তিন ঘন্টা।
এই দর্শক আমি বোঝানোর চেষ্টা করতেছি তপ্ত রোদে, তানভীর তুমি বিষয়টা বুঝছো? এই তপ্ত রোদের ভিতরে যে এই যে যে মাছ মারতে গেছে, এই আটটা বাজে গেছে, এখন বারোটা প্রায় সম্ভবত।
কয়টা বাজে?
এই যে এই মাছ কটা পাইছে, এইটা হয়তো এক সপ্তাহের খাবার আহারটা চলবে। আমি আমি যতটুকু জানি আর কি এই বিষয়টা। এই যে এখানে দেশাল কিছু কই পাইছে, এবং কি দর্শক এটা কিন্তু মানে কিনা মাছ না, এই মাছটা হলো এই জেলে মাছ কিনছে, মানে ডা কিনছে, সেই ডাঙার থেকে মাছ জেলে মেরে নিয়ে যাওয়ার পরে যে অবশিষ্ট মাছটা ও সেগুলো মেরে নিয়ে আসছে।
না মানে হ্যাঁ।
এই এই মাছটা ঢালো দেখি এখানে কি মাছ আছে। তাতে এখন যে ঊর্ধ্বমুখী বাজারে যে মাছের যে দাম, কিনে খাওয়া আমাদের মতো মানুষের, নির্ময়ের মানুষের কিনে খাওয়া সম্ভবই না বলা চলে। এই যে দেখেন মাছগুলো, এখানে টাকি মাছ, বাইম মাছ আছে, কই মাছ আছে, আর এই এটা কুচা মাছ যেটা বলে। আপনারা জানেন যে কয়েকদিন আগে সিলেটের সিলেটে একটা ঘটনা ঘটছিল, এক হসপিটালে কুচে মাছ পচ্চা দেশ কিংবা একটা জেলের পিছন দিয়ে চলে গেছিল, সেটা অপারেশন করে বের করছে পরে। এই ঘটনাটা আমরা সবাই কিন্তু অবগত আছি। সেই কুচে মাছ একটা পাইছে, এটা অবশ্য খাবে না হয়তো বা, এটা হয়তো বাইম মাছের স্বাদ বিক্রি করবে এরকম বিষয়টা।
খাইব।
এই যে দেখুন, এই যে এই যে তুমি যে রোদ্রের ভিতরে গেছো, আরো পোলাপান আসছিল না এখানে?
বিশ জন পঁচিশ জন।
বিশ পঁচিশ জন, সবাই তো এরকম নির্ময়ের মানুষ, তাই না?
হ্যাঁ।
কারণ আসলে কিনে খাওয়ার মতো সমর্থ নাই কিন্তু এই মাছগুলো। এই মাইরা যতটুকু পারো। দর্শক আসলে ওরা
আবার কালকে যাবো এক জায়গায়।
কালকে আবার এক জায়গায় যাবো।
হ্যাঁ।
এইভাবে কিছু টাকা এভাবেও আমি দেখছি যে ওর ওর বিষয়টা আমি যতটুকু জানি, কিছু টাকা এভাবেও আসে, কিছু মাছ মারলো, অবশিষ্ট কিছু মাছ তারা জাল দিয়ে রাখলো, যেহেতু ফ্রিজের কোনো আশ্রয় নাই এরকম মানে নির্ময়ের মানুষগুলো তো ফ্রিজ, আমরা প্রতিবেশীর বাড়িতে ফ্রিজে কিছু রাখতে গেলে বলবে যে জায়গা নাই, রাখবো না, বিদ্যুৎ বিল বেশি আসবে, নানান কথাবার্তা। আর এখন যেহেতু বিদ্যুতের রেটিংও মনে হয় যে কত করে জানি না সঠিক, আপনারা এই বিষয়টা অবগত আছেন যে বিদ্যুতের বিল বাড়ার কারণে কিন্তু আরো গরমের ভিতরে এক ধরনের খাড়ার উপরে মরার ঘা কিংবা মরার উপরে খাড়ার ঘা, এই জিনিসটা হয়ে দাঁড়াইছে। বিদ্যুৎ যেহেতু পাওয়া যাইতেছে, তারপরেও এই জিনিসগুলা কিন্তু খুব কষ্টদায়ক যে প্রতিবেশীর বাড়িতে ফ্রিজ আছে একটু মাছটা রাখবো, সেটা রাখারও আসলে কোনো অপশন নাই, এমন অবস্থা। এই যে এই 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 বাড়িটা এর আগেও দর্শক আমি আপনাদের রমজান মাসে তুলে ধরার চেষ্টা করছিলাম, এই বাড়িটা একটা ভিডিও আমি দিছিলাম যে খুবই নিম্ন নিম্নয়ের মানুষেরা, যে একবেলা যে একটা জিনিস ক্রয় করে এনে কিনে খাবে, এই জিনিসটা খুবই কষ্টসাধ্যের জন্য এই যে এই আসলে আহারটা মহান রব্বুল আল্লাহ পাকই জোগাড় করে দেয়, আহার জোগাড় করে দেয়। এই যে ছোট বাচ্চাটা, ওর ওর বয়স কত হবে? বয়স কত হবে? তোমার বয়স কত?
তেরো।
তেরো। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস এইটে।
ও আচ্ছা আচ্ছা। তোমাদের এই থানার নাম কি?
হরিরামপুর।
দেখি এদিকে ওদিকে কি তোমার, হ্যাঁ কি নাম?
শাওন হোসেন।
আর তোমার জেলা কি?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ জেলা। এই যে দেখুন দর্শক, এই যে কাদামাটি মাখায়া মাছগুলো, এই ওরা তো আসলে শখের বসে যায় আর খাবারের কাজ চলে, এই যে অবস্থা। আপনারা জানেন এখন বর্তমানে একে তো প্রচন্ড গরম, এই প্রচন্ড গরমের জন্য একদিকে মানুষের দিশেহারা, বৃষ্টি নাই, আবহাওয়া সম্পূর্ণ আমাদের মানে অনুকূলে নাই বললেই চলে, বেদিক চলে গেছে। এই তপ্ত রোদের ভিতরে কৃষি জমির মাঝে যে ডাঙা বলি আমরা আঞ্চলিক ভাষায়, সেই ডাঙা থেকে মাছগুলো মেরে নিয়ে আসছে। কয়েকদিন কয়দিন খাওয়ার কাজ চলবে এটা?
দুই চার তিন দিন।
দুই চার তিন দিন। যাক মাশাআল্লাহ। বিক্রি করবা নাকি এখান থেকে কিছু টাকা পয়সা যদি আসে, এরকম তো কোনো ই নাই না?
না।
ও দর্শক আসলে ওরা তো মানে ওরা জিনিসটা আসলে বুঝতে পারে না। আমরা যখন বাবার হোটেলে খাইছি বিষয়টা এরকম যে সমস্যা আকাশচুম্বীর দাম হোক বাড়ুক সেটা আমাদের না, সারাদিন খেলাধুলা করব, কয়টা ভাত খাইতে হবে, দৌড়ে আসবো, কোত্থেকে আসে কিভাবে আসে, যে ইনকাম করে কিংবা যে সংসার চালায় সেই জিনিসটা আসলে বোঝে এটা যে কি কষ্টদায়ক। যাক, ও ওকে তোমার মাই তো মনে হয় তোমাকে পাঠাইছিল যে কটা মাছ টাছ মেরে নিয়ে আসো। যাক দর্শক, ঠিক আছে দর্শক, আমি আসলে অনেক বড় ভিডিও অনেকে দেখতে চায় না, ছোট্ট ছোট্ট লাইভ করার চেষ্টা করি। আপনারা যেখান থেকে যে অবস্থান থেকে আমাকে দেখেন, আসলে যদি সম্ভব হয়, ইচ্ছে হয়, আমি গ্রামীণ প্রকৃতি, গ্রামের খেটে খাওয়া মানুষ, কৃষি কৃষক নিয়ে আসলে বিভিন্ন ভিডিওগুলো করে থাকি। অনেকে দেখেন, হয়তো বিভিন্ন জেলা থেকে দেখেন। যদি আপনাদের ইচ্ছে হয়, সম্ভব হয়, ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, চেষ্টা করব। আপনারা পাশে থাকলে আর উৎসাহ পাবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। একটু মুখ টুক বক।